আসসালামু আলাইকুম। কাস্টমারের সন্তুষ্টির জন্য আমরা সব থেকে ভালো ব্যাটারিটা প্রোভাইড করে থাকি, অর্থাৎ যে ব্যাটারি অরিজিনাল প্লেট পাওয়া যায় সেগুলো দেওয়া থাকে, নতুন সীসা যেটাকে আমরা বলি। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যাটারি সীসা প্লেট এসব বলে থাকে। আমি কাস্টমারকে ব্যাটারি লাগিয়ে দেওয়ার পর সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি কিভাবে ব্যাটারিগুলো ইউজ করতে হবে, অর্থাৎ ভ্যানটি চালাতে হবে। কারণ নতুন ব্যাটারিতে হঠাৎ যে লোড দেওয়া হয় তাহলে ব্যাটারি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটা কথা হচ্ছে, আমি মানুষকে আর্থিক সচ্ছলতা দিতে সাহায্য করি। এই লোকটাকে আমি বকেয়া ব্যাটারি দিয়েছি, অর্থাৎ 3 মাসে তিনি 150 টাকা করে আমার টাকা পরিশোধ করবেন। অর্থাৎ তিনি আমার টাকা দিয়ে তিনি নিজে কামাই করবেন এবং আমাকে তার সন্ধ্যায় তিনি আমাকে 150 টাকা পৌঁছে দেবেন। এই শর্তে ব্যাটারি দেওয়া হয়েছে। যারা গরিব রয়েছে তাদেরকে আমি এভাবেই সহযোগিতা করি, কারণ আমার ব্যবসা অনেক বড় না, অনেক ক্ষুদ্র একটি ব্যবসা, কিন্তু আমি চাই তারা যেন আমার দ্বারা উপকৃত হয়। সীমিত লাভ করি এবং তাদেরকে আমি বলি, তোমরা আমার টাকা কামাই করো এবং আমাকে দাও, এতে আমিও চলতে পারবো, আপনারাও সুন্দরভাবে আপনার পরিবার নিয়ে সুন্দরভাবে চলতে পারবেন। তার সাথে এভাবেই আমি কথা বলতেছি, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তাকে চার্জার, একটু নতুন চার্জার দিলাম যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায় ব্যাটারিগুলো, কারণ পুরাতন চার্জার দিয়ে চার্জ দিলে ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য একটি খাতা তৈরি করলাম, যেখানে প্রতিদিনের জমানো টাকা হিসাব করা হবে, কারণ হিসাবটাই মূল। টাকা উনি ধীরে ধীরে দেখ সমস্যা নাই, তার হিসাব আমাকে সঠিকভাবে তাকে দিতে হবে, কারণ তার যেন এক টাকাও বেশি আমার পকেটে না ঢোকে, কারণ তিনি গরিব মানুষ। এভাবেই আমি আমার এলাকায় অনেক ভ্যানদের আমি সহযোগিতা করছি। আপনারা যারা ব্যবসা করেন বা আপনারা যারা ক্রয় করেন, তাদের ভালো, যাদের সুসম্পর্ক, তারা বলতে পারেন, ভাই আমার তো টাকা নাই, আমি আপনাকে প্রতিদিন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেবো, আমাকে কিছু ব্যাটারি দেন বা একটা ভ্যান তৈরি করে দেন। অবশ্যই তারা আপনাকে ভ্যান বা ব্যাটারি তৈরি করে দিবে এবং আপনারা নিশ্চিন্তে তার টাকা দিয়ে কামাই করে তাকে আপনি টাকাগুলো দেবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন।